টালিগঞ্জ শান্তিপল্লী পূজা সমিতির শারদ উৎসবের শুভ সূচনা হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে। 87তম বর্ষে এবারে দুর্গোৎসবের ভাবনায় উঠে আসবে চালচিত্র। এদিন খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত সহ টলিউডের কলাকুশলীরা। পুজো উপলক্ষে এলাকার মানুষের জন্য নিজস্ব অ্যাম্বুলেন্স পরিষেবা ও নবরূপে ক্লাবের দ্বারোদ্ঘাটন হলো।
আমাদের শান্তিপুরী পূজা সমিতির এবারকার উপস্থাপনা হচ্ছে চালচিত্র, যার মধ্যে দিয়ে আমরা সমস্ত এই চালচিত্র হলো বাংলা, বেদান্ত, উপনিষদ, রামায়ণ, মহাভারত যা কিছু আছে আমরা ওখান থেকে তার ব্যাখ্যা করতে পারি। এবং এই আমাদের সামাজিক এবারে বিশেষত এটা আমাদের খুব ঐতিহাসিক দিন, কারণ আমরা আমাদের নূতন করে ক্লাব পেয়েছি, নূতন করে অ্যাম্বুলেন্স পাচ্ছি এবং বিভিন্ন পরিষেবা আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। এবং এটা আমাদের খুব আনন্দের দিন যে আপনারাও আজকে আমাদের সাথে আছেন এবং এই পরিষেবাকে আপনারা বিভিন্ন মাধ্যমের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিলেন। আমরা ভীষণ কৃতজ্ঞ থাকবো। এই 27 যার জন্য আমরা তার তাদেরকে আমরা প্রসেনজিৎকে পেয়েছি, ঘোষকে পেয়েছি, আর পেয়েছি আমাদের সমস্ত অধিবাসী, আর পেয়েছি আপনাদের, আপনাদের না পেলে আজকে হয়তো চালচিত্রটা পশ্চিমবঙ্গে ছড়াতে পারতো না।